শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনা বীর বেশে লড়াই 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 চাই।
জায়গায় জায়গায় খবর দে, এক দফার খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জায়গায় জায়গায় খবর দে, এক দফার খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, শেখ হাসিনা ভয় নাই।
ঠিক আছে, আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে কিংবা আওয়ামী লীগকে মানুষ প্রত্যাখ্যান করে, তোমাদের এত কনফিডেন্ট, তো ঠিক আছে, তোমরা আওয়ামী লীগকে ইলেকশনের ইলেকশনে অংশগ্রহণ করার সুযোগ দাও, ইলেকশনকে অংশগ্রহণ করার সুযোগ দাও এবং প্রয়োজনে আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা এমপি প্রার্থী হবে তারা কেউ বাংলাদেশে যাবে না। ঠিক আছে, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনশো আসনে যেখানে আছেন, ভারতে আছেন, ভারতে বসেই উনি নমিনেশন দিবেন এবং যাদেরকে নমিনেশন দিবেন তারা কেউ এলাকাতেও যাবে না। তোমরা ভোটটা ফেয়ার করো, সঠিক ভোটার লিস্ট দিয়ে ভোটটা ফেয়ার করো, দেখো যে কত ধানে কত চাল। আমি বলতেছি না যে আমরা দুইশো নব্বইটা সিট পেয়ে যাব, দুইশো আশিটা সিট পেয়ে যাব, কিন্তু বেসিক্যালি যেটা হবে যে আওয়ামী লীগ জয়লাভ করবে, শুধুমাত্র বিএনপিও আওয়ামী লীগের কাছাকাছি আসন সংখ্যা পাবে, এটাই সত্য।
আওয়ামী লীগ থাকতো ভালোই ছিল, আমরা মনে করেন কারোটা খাই না পড়ি না, আমরা গাড়ি চালায় খাই। শেখ হাসিনা আসলে ভালোই আসলে, খারাপ না, হ্যাঁ তো আর নাই।
যেন না করে। আমরা ষোলো মাস মুখ বন্ধ করে আসছিলাম, আজকে আমাদের কামাই নাই, আজকে আমাদের কোনো কিছু নাই। আজকে দেশ কোথায় গেছে আর আমরা জনগণ কোথায় গেছি? দুই দিন পর আজ আমার ঘর নঙ্গি থাকবে না, তার কোনো গ্যারান্টি আছে? তাই এর দরকার নেই, নির্বাচন দিয়া দেশে জনগণের হাতে বুঝাই দিক, তত্ত্বাবধায়ক সরকারের হাতে বুঝাই দিক।